সালাম দিতে হবে কোথায় লেখা আছে তুমি একটু বলো তো।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, অর্থ কথাবার্তার পূর্বে সালাম করো। সালাম করলে পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। যখন কারোর সঙ্গে সাক্ষাৎ করে প্রথমে সালাম করবে, ঘরে কিংবা ক্লাসরুমে প্রবেশকালীন সালাম করবে। তুমি সালাম না দিয়ে হাই বলছো আমাকে।
ঠিক আছে, এবার থেকে আমি বাড়িতে অথবা ক্লাসরুম মক্তবে প্রবেশের সময় সালাম করব, অথবা কারোর সঙ্গে সাক্ষাতের সময় আমি সালাম করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাড়িতে সবাই নামাজ পড়ে, কিন্তু আমার এই বোনটার উপরে নামাজ ফরজ হয়ে গিয়েছে। একে এত করে বোঝাই তবুও নামাজ পড়ে না। আপনি একটু একে বুঝিয়ে দেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মিফতাহুজ জান্নাতিস সালাহ, অর্থ বেহেশতের চাবি নামাজ। নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। নামাজ পড়লে মহান আল্লাহ তাআলা খুবই সন্তুষ্ট হন। নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়। আর তুমি নামাজ পড়ো না।
ঠিক আছে বোন, আমি আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোন, আমার এই মেয়েটা একদম আমার কথা শোনে না, আমাদের সঙ্গে ঝগড়া অশান্তি করে। আপনি একটু বুঝিয়ে বলে দেন না, আমার মেয়ের যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থ জান্নাত মায়ের পায়ের নিচে। সবথেকে বেশি মাতা পিতার সেবা ও যত্ন করা উচিত। মাতা পিতার সেবা করলে মহান আল্লাহ তাআলা খুবই সন্তুষ্ট হন। মাতা পিতার সেই জন্য সবথেকে বেশি মাতা পিতার সেবা করা উচিত।
আমার ভুল হয়ে গেছে মা, আমি আর কখনো তোমাদের সাথে ঝগড়া অশান্তি করবো না, আমার মাফ করে দাও। আমার ভুল হয়ে গেছে আফামনি, আমি আর কখনো ঝগড়া অশান্তি করবো না, আমার মাফ করে দাও।
ঠিক আছে, মাফ করলাম।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার এই বোনটা সবার সাথে ধোকা দেয়, কখনো বাবার সাথে, কখনো মায়ের সাথে, কখনো বান্ধবীর সাথে। আপনি একটু বুঝিয়ে দেন না।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, অর্থ যে আমাদের ধোকা দেয় সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। ধোকা দেওয়া খারাপ জিনিস। ধোকা দিলে মহান আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তাই কখনো কাউকে ধোকা দেবে না।
আজ থেকে আমি আর কাউকে ধোকা দেব না।
আমার ভুল হয়ে গেছে, আজ থেকে আর আমি কাউকে ধোকা দেব না। আমার ভুল হয়ে গেছে, আমি আজ থেকে আর কাউকে ধোকা দেব না। আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ছেলেটা আমার কাছ থেকে 1000 টাকা কেড়ে নিয়েছে, তার জন্য আমি আপনার কাছে এসেছি। আপনি একটু বুঝিয়ে বলেন না, যাতে আমার টাকাটা আবার ফিরিয়ে দেয়।
মানিনতাহাবানু বাতুম ফালাইসা মিন্না, অর্থ যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। কোনো ব্যক্তির জিনিস ছিনিয়ে নেওয়া বড় গুনাহ। কোনো ব্যক্তির জিনিস ছিনিয়ে নিলে মহান আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। বিনা অনুমতিতে কারো জিনিসে হাত দেওয়া নিষেধ। তুমি ওর থেকে টাকা ছিনিয়ে নিয়েছো কেন? ওর টাকা ফেরত দিয়ে দাও।
আমার ভুল হয়ে গেছে বোন, আমি আর কারোর কাছ থেকে টাকা কিছু ছিনিয়ে নেব না। আমার ভুল হয়ে গেছে, আমি আর কারোর কাছ থেকে কিছু টাকা ছিনিয়ে নেব না।
এই নাও তোমার টাকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোন, আমার এই মেয়েটা সর্বহালাতেই মিথ্যা কথা বলে। স্কুলে পাঠালে খেলায় সময় কাটিয়ে দিয়ে বাড়িতে এসে বলে আমি স্কুলে গেছি। মক্তবে পাঠালে খেলায় সময় কাটিয়ে দিয়ে বাড়িতে এসে বলে আমি মক্তবে গেছি। এর জন্য আমি আরবি বাংলা কিছুই শেখাতে পারছি না। এর সর্বকথাই মিথ্যা, মিথ্যা যেন মুখে লেগেই থাকে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আলাইকুম বিসসিদক, অর্থ তোমাদের ওপর সত্য কথা বলা অপরিহার্য। ইসলাম সর্বদা সত্য বলার শিক্ষা দেয়, সেজন্য সর্বদা সত্য কথা বলিবে, মিথ্যা থেকে সর্বদা দূরে থাকিবে।
আমার ভুল হয়ে গেছে মা, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমাকে স্কুলে পাঠালে আমি স্কুলে যাব, আমাকে মক্তবে পাঠালে আমি মক্তবে যাব। আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমার ভুল হয়ে গেছে আফামনি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমাকে মক্তবে পাঠালে আমি মক্তবে যাব, আমাকে স্কুলে পাঠালে আমি স্কুলে যাব। আমার মাফ করে দাও, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।
ঠিক আছে, আমরা সবাই মাফ করে দিলাম।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাদের মক্তবে কি প্রতিযোগিতা হচ্ছে? প্রাইজ কিনতে হবে। আমি 100 টাকা দেবো। মানুষ আমাকে দানি বলবে, মানুষ আমাকে বড় বলবে, মানুষ আমাকে ভাই বলবে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মানে ইন্নামাল আমালু বিন্নিয়াত অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। প্রত্যেকটি কাজের জন্য ভালো নিয়তের দরকার। ভালো নিয়তের সঙ্গে আল্লাহ তাআলার সাহায্য মেলে। কাউকে দেখানোর জন্য কোনো কাজ করতে নেই। তুমি মানুষের দেখানোর জন্য দান করছো, এবার থেকে সবসময় আল্লাহ তাআলার রাজি খুশি করানোর জন্য দান করবে।
আমার ভুল হয়ে গেছে, আজ থেকে আমি আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য দান করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।